আমি ঢাকা মহাখালী জাতীয় বক্ষব্যাধি হাসপাতাল থেকে মাসুদ রানা। আমাদের বর্তমান অবস্থা, এই রোজার মাসে আমরা আট মাস বেতনভুক্ত, বেতন পাই না। আট মাস যাবৎ আমরা বেতন পাই না। সামনে ঈদ আছে, ঈদ বোনাস তো পাই না। বর্তমানে নয় মাস পড়ে গেছে। এই নয় মাসের ভিতরে আমাদের কোনো বেতন দেয় না এবং কি বেতন না দিয়ে আমাদের প্রতিষ্ঠানের কর্মকর্তারা আমাদের বলতেছে তোমাদের চাকরি নেই, আমাদের বেতন না দিয়ে আমাদের প্রতিষ্ঠান থেকে বের হয়ে চলে যেতে বলছে। এজন্য আমরা এই কর্মসূচির সাথে অংশগ্রহণ করেছি। আমাদের কেন্দ্রীয় কমিটির সাথে একমত হয়ে আমরা রাজপথে এসেছি, আমরা আন্দোলন করতেছি। দেখি এই দেশের সরকার আমাদের কি করে। আমরা বেতন নয় মাসে আটকে ছাড়া আমাদের বের করে দেওয়া হইতেছে এবং চাকরি দিতে আমাদের পঁচাত্তর জনের অলরেডি হাসপাতাল থেকে বের করে দেওয়া হয়েছে। এই জন্য আমরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছি। আমরা ঢাকা মহাখালী জাতীয় বক্ষব্যাধি হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম।